ঋতু, তোমার বিয়ে হইলে কি তুমি এরকম একটা প্লেসে আসবা?
জি।
ফটোশুট করতে আসবে।
হ্যাঁ, আসবো অবশ্যই।
না না, ফটোশুট করতে না, মানে ওর বিয়ে হইলেও এরকম একটা জায়গায় মানে ছেলের বাড়ি থাকতে,
হ্যাঁ, তো ভালোই হয়।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ,
যেন ওই গাছপালা লাগাইতে পারে, তারপরে হইলো গিয়ে এই হাঁস মুরগি এগুলো পালবে, বোঝো নাই?
হ্যাঁ
এই নোমান, ভালো আছো?
জি বলো।
আমার পিছনে আছে এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে এলাকার চেয়ারম্যানের মেয়ে। যাই হোক, একটু প্লেসটা দেখাই আপনাদের। এই এদিকে আসো বাচ্চারা। এই জায়গার মালিক হইছে আসলাম, নাকি আসলাম?
আপাতত আসলাম আছে।
এই জায়গার মালিক হইছে আসলাম।
ও ওই সাইডে
এই হইছে আমাদের চেয়ারম্যানের মেয়ে,
বুঝতে পারছি।
লুৎফর চেয়ারম্যানের মেয়ে। আর এই কে?
আমি
এই হচ্ছে নোমান,
ক্যামেরাম্যানের বউ।
এই নোমান।
আমি নোমান। ও কই গেছে দেখো, এই আছে অনেক দুইটা
আও আও, তোমরা এদিকে আসো সবাই। আমরা এখন একটু পিছনে যাচ্ছি। আসলাম আমাদের নিয়ে যাচ্ছে এখন একটা প্লেসে, সেখানে নাকি অনেক কলা গাছ আছে। তো আমরা একটু কলা গাছের ওইখানে যেয়ে দেখি আসলেই আছে কিনা। কোন জায়গা? ও গাইস দেখতে পাচ্ছ তোমরা, ওই হচ্ছে কলা গাছের মোচড়া। দাঁড়াও, ওই যে গাইস ওটা দেখতে পাচ্ছ কলা গাছের মোচড়া, এগুলো আর কি বানাইয়ে খাওয়া যায় না আসলাম?
না এই দিকে লাউ কেন এই দেখো
কোথায় লাউ, কোথায় লাউ? এই দেখো ছোট একটা লাউ হয়েছে এইখানে, এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে কলা। এই মোচড়াটা পারমু
না পারি
খাওয়া যাবে না?
ওই মৌসি দিয়া ওই তেঁতুল মাইক খেলে
লাউ পারি মোচড়াটা।
মার
নোমান কি খাবা? কি খাবা? কই কলা?
মশাই কামড়ায়।
কলা কই? এই নোমান, নোমান পাচার খাইছো?
আমার ছেলে পাচার খেয়েছে, আল্লাহ ছাড়ো চলো।
নোমান পড়ে গেছে। নোমান কোন জায়গা ব্যথা?
ব্যথা পাইছো?
দাঁড়াও দাঁড়াও, সারি দাঁড়া দেখে নোমান ব্যথা পাইছো?
কোথায় ব্যথা পাইছো? ছাড়। ও বলছে কি আমি হালাইছি, ও বলছে কি ঋতু হালাইছে, ঋতু রেস মারবে।
দাঁড়াও। ও না, ওই মাটিরে মারতে আছে।
ও থাক থাক, যাইবে।
থাক, মাথাটা গরম করে না নোমান, আও।
ব্যথা পাইছো?
ব্যথা, যাও।
কোথায় ব্যথা পাইছো?
কই?
দেখতে
কোন জায়গা, কোন জায়গা?
এই
এখন আমরা দেখব পাকিস্তানি মুরগি কোথায়। চলো আমরা পাকিস্তানি মুরগিগুলো দেখে আসি। বাবা কামড়ায়।
এইটা হচ্ছে পাকিস্তানি মুরগি না?
হুম।
দেখতে পাচ্ছ গাইস, কামড় দেয় না, ঠোকর দেয়।
হুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাউগুলো, এগুলো একেবারে গাছের তাজা লাউ, একেবারে র, এতে কোনো সার টার ওরকম কোনো কিছুই না, একদম নিজেদের হাতে লাগানো। এই যে এইখানে একটা, তারপর ওই একটা, তো এগুলো একেবারে মানে নিজেদের হাতে লাগানো। তো আমার কাছে আর কি ভালো লাগে গ্রামীণ পরিবেশে আসলে, তারপর এরকম তাজা তাজা জিনিস আর কি খাওয়া যায়। এই জিনিসটা আসলে অনেক একটা মজাদার জিনিস। তো আপনাদের কাছে একটা ছোট্ট একটা ভিডিও দেখানোর ট্রাই করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।